মৎস্য চাষি বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনামী কৈ মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারেন। সারা দেশে মাছগুলো হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলা গ্রাম। দেখেন মাছেরগুলো সাইজ, মাছগুলো 300 থেকে 400 পিস 1 কেজি, মাছগুলো এক সাইজ এবং আমরা আপনাদেরকে মেপে এক সাইজ করে দেবো। সবগুলো মাছ অরিজিনাল ভিয়েতনাম। দেখেন কালো কুচকুচে হয়ে গেছে। এটা আপনার আমাদের কাছে 50 থেকে 60 হাজার পিস মাছ রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আমরা এই মাছগুলো ন্যূনতম 5000 পিস বা 3000 পিস, ন্যূনতম 3000 পিস হলে হোম ডেলিভারি করে থাকি। এই মাছগুলোর হচ্ছে খাবার রেডি ফিড, এবং এটা আপনারা এই পাঙ্গাস তেলাপিয়ার সাথেও চাষ করতে পারবেন, রুই মিরকা কার্পু কাতলের সাথেও করতে পারবেন। এটা হচ্ছে আপনার মূলত সাথী মাছ হিসেবে অন্য মাছের সাথে দিলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। মাত্র 2 মাসে এই মাছগুলো সাইজে চলে আসবে। রেডি ফিড দানাদার খাবার 0.5 1 মিলি, 1.5 মিলি খাবার দিলে এই মাছগুলো কয়েকদিনে চলে আসবে, বড় হয়ে যাবে। তো এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। দেখেন সবগুলো মাছ একসাথে, এখানে একটা মাছও মরবে না। কই মাছ যদি সুন্দর মতন না দেওয়া যায়, হাউস থেকে না রেডি করে দেওয়া যায়, তৈরি করে দেওয়া যায়, তাহলে মাছগুলো নষ্ট হয়ে যায়। ধন্যবাদ।